হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে মান্নাতের আরও একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো মান্নাতের এই ডিজাইনটা দেখেন, তিনটা ডিজাইন, তিনোটা ডিজাইনই কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। তো দ্রুত স্কিপ না করে আমাদের পুরো ভিডিওটা দেখবেন, যাতে করে আমাদের পুরো ভিডিওটা বুঝতে পারেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তো আজকে আমরা মাস্টার ইয়েলোটা দিয়ে শুরু করব। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো আজকে মাস্টার ইয়েলোটা দেখাবো। মান্নাতের এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে নিয়ে আসবো। দেখেন, এটা হলো আপনার গলার নেকটা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু কাজ থাকবে, একদম পিটানো কাজ, এমব্রয়ডারি কাজ থাকবে, হালকা সিকোয়েন্স থাকবে, এগুলো সেলাই করা, এগুলো হাতেও বাজবে না। খুবই চমৎকার একটা ডিজাইন, একদম সেলাই করা, প্রিমিয়াম কটনের মধ্যে মান্নাতের এই ডিজাইনগুলো। তো যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন ব্যাক সাইডটা থাকবে এটা, আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুটো নাম্বার দেখানো হয়েছে সেই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটার সালোয়ারটা থাকবে আড়াই গজের থেকে একটু বেশি, একদম পিওর কটনের মধ্যে। এটা ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাবেন। আর ওনার পাশগুলো দেখেন, ওনার পাশ কত বড় প্লাস অনেক লং। এই দুই পাশ এরকম কাটওয়ার্ক করা থাকবে, এরকম হালকা জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেলাই করা। আর পুরো ওড়নাটাই কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাত্র 1550 টাকা। 1550 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখো পার্পেল, এই কালারটা অনেক সুন্দর। দেখেন এটা থাকবে গলার নেকটা, এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। দেখেন বোঝাই যাচ্ছে এমব্রয়ডারি কাজগুলো, আর এই যে সিকোয়েন্স এগুলো কিন্তু সেলাই করা, এগুলো উঠবে না। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা ব্যাক সাইড। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, কারণ এগুলো বডি দেওয়া আছে 80 ইঞ্চি, লম্বা আছে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে বেশি, একদম পিওর কটনের মধ্যে। তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কে কোনটা নেবেন বুঝতে পারবেন। দেখেন এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় প্লাস অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা।
খুবই ইউনিক একটা ডিজাইন মান্নাতের এই ডিজাইনগুলো। এখন থেকেই আপনারা কিন্তু মান্নাতের নতুন নতুন কালেকশনগুলো আমাদের কাছে নিত্য নতুন কালেকশন ভিডিও নতুন প্রতিদিনই পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার সুন্দর প্যাকিংয়ে চলে যাবে, প্যাকিং মতো পাবেন ক্যাটালগ সহ। দেখেন এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটা সবার পছন্দ হবে, খুবই ইউনিক একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা থাকবে। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু মান্নাতের এসে পড়েছে। প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও করব। দেখেন নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 1550 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো হাতাটা, এগুলো যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, একদম পিওর কটনের মধ্যে। এমব্রয়ডারি কাজগুলো দেখেন, খুবই ডিফারেন্ট কালেকশন, মাত্র 1550 টাকায় কিন্তু নিতে পারতেছেন এগুলো। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আমাদের সেম পেজ হলো ইউটিউবের এই নামেই এস এস সাহারা ফ্যাশনে আপনার ফেসবুক পেজও আছে, ইউটিউব পেজও আছে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ লাগতেছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নম্বরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।